প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রবাসীদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের এই ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। আজকে আমি আলোচনা করব দুইটি বিষয় নিয়ে। এক, কাতার প্রবাসীদের জন্য সুখবর, দ্বিতীয়ত সাবধানতা। দুইটি বিষয়ই কিন্তু থাকছে গুরুত্বপূর্ণ ইনফরমেশান। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন। ভালো লাগলে Expat Life Q B D YouTube channel এবং ফেসবুক পেজের পাশে থেকে সাপোর্ট করবেন। তো চলুন মূল আলোচনায় যাই। মধ্যপ্রাচ্যের দেশ কাতার। এই কাতারে বিভিন্ন দেশের শ্রমিক রয়েছে। বিশ্বের অন্যতম শ্রম বাজারের এই দেশটিতে অবৈধভাবে থাকা প্রবাসীদের নতুন করে ক্ষমার সুযোগ দিয়েছে। সম্প্রতি দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, দেশটিতে অবৈধভাবে বসবাসকারী প্রবাসীদের জন্য নতুন করে ক্ষমার সুযোগ ঘোষণা করা হলো। কাতারের আবাসন আইন লঙ্ঘন করে যারা আইডি বা ভিসার মেয়াদ শেষ করেও কাতারে অবস্থান করছে তাদের জন্য এই সুযোগ। নতুন ঘোষিত এই ক্ষমার সুযোগে প্রবাসীরা নির্দিষ্ট সময়ের মধ্যে জেল জরিমানা ছাড়াই কাতার ত্যাগ করতে পারবেন, চলে যেতে পারবেন আপন দেশে। এই সুযোগ থাকবে আগামী তিন মাস পর্যন্ত। এই সুযোগটি নিতে হলে আপনাকে অবশ্যই আপনার আইডি কার্ড এবং পাসপোর্ট সহ সালোয়ার রোডে অবস্থিত সার্চ অ্যান্ড ফলো আপ ডিপার্টমেন্টে উপস্থিত হতে হবে এবং সেখানে আপনার প্রয়োজনীয় প্রক্রিয়া শেষ করতে হবে। তারপর আপনাকে সেখান থেকে টিকিট দেওয়া হবে এবং এই টিকিট নিয়ে আপনি কিন্তু হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে সরাসরি নিজের দেশে ফিরে যেতে পারবেন। এছাড়াও কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আরও জানানো হয়েছে যে এই তিন মাসের মধ্যে যে সমস্ত অবৈধ প্রবাসীরা দেশে না ফিরে যাবে, পরবর্তীতে তাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। সেখানে কাতারের শ্রমবাজার সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি বলেন, বর্তমানে নতুন কোনো প্রকল্পের আপডেট নেই, তবে খুব শীঘ্রই দুই হাজার তিরিশ ভিশনের নতুন আপডেট জানিয়ে দেওয়া হবে। এতক্ষণ আপনারা শুনছিলেন প্রবাসীদের সুখবর। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব প্রবাসীদের কেন সাবধানতা অবলম্বন করতে হবে। যারা দীর্ঘদিন ধরে কাতারে অবস্থান করছেন, অনেক আগে অনেক পুরনো ছবি আপনার আইডি কার্ডে দেওয়া রয়েছে, যে ছবির সাথে আপনার ফেসের বর্তমানে কোনো মিল নেই। অনেক সময় ইমিগ্রেশনে গেলেও কিন্তু আপনার সমস্যা হয়, আপনার ফেস এবং আপনার আইডি কার্ডের ছবির সাথে কোনো মিল থাকে না এবং বিশেষ করে নতুন করে কিছু মানুষ বিপদের সম্মুখীন হচ্ছেন, যারা কাতার পুলিশের মাধ্যমে অনেক সময় আইডি কার্ড যখন চেক করা হয় তখন দেখা যায় যে আপনার ফেস এবং আইডির সাথে কোনো মিল নেই। হয়তোবা আগে চিকন ছিলেন, এখন মোটা হয়েছেন, বা আগে মুখে দাড়ি ছিল না, এখন দাড়ি রেখেছেন, বা এখন বর্তমানে অনেকটা শুকিয়ে একেবারে ক্ষীণ হয়ে গেছেন।
তো সেই ক্ষেত্রে কাতার গভর্নমেন্ট কিন্তু খুবই সুন্দর একটি ব্যবস্থা করেছেন। সেটা হলো আপনার এই আইডি কার্ডের ছবি কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। আপনাকে কি করতে হবে, জাওয়াজাতের মাধ্যমে সেখান থেকে একটি ফর্ম আপনাকে নিতে হবে, আর সেই ফর্মটা পূরণ করে আপনার এখন বর্তমান যে ফেস রয়েছে সেই ফেসের একটা ছবি সেখানে অ্যাড করতে হবে। তাহলেই কিন্তু আপনারা এই বিপদ থেকে উদ্ধার হতে পারবেন এবং এরকম বিভ্রান্তিতে পড়বেন না। তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব যাদের আইডি কার্ডে একেবারে অনেক ওল্ড মডেলের ছবি দেওয়া রয়েছে, ইয়াং বয়সের ছবি, এখন আমরা অনেকটা আমাদের বয়স হয়ে গেছে, এরকম ছবি দেওয়ার চেষ্টা করব। তো সবাই কাতারের আইনকে সম্মান করে কাতারে থাকার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটি ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।